আপনি কি জানেন মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ দুবার তার তৃতীয় নয়ন খুলেছিলেন? প্রথমবার খুলেছিলেন যখন কর্ণ অর্জুনকে মারার জন্য ইন্দ্রদেবের দেওয়া শক্তিশালী অস্ত্র চালাতে গিয়েছিল। শ্রীকৃষ্ণ জানতেন যে এই অস্ত্র অর্জুন মোকাবিলা করতে পারবে না। তখন কৃষ্ণ তার দিব্য নয়ন খুলেছিলেন, আর তারপরেই এক তীব্র আলো প্রকাশিত হয়, যার কারণে কর্ণ লক্ষ্যভ্রষ্ট হয়। ঠিক সেই সময় অর্জুন অস্ত্র নিক্ষেপ করল আর কর্ণ মারা গেল। দ্বিতীয়বার যখন অশ্বত্থামা পাণ্ডবদের পুত্রকে হত্যা করার পর উত্তরার গর্ভে পরীক্ষিতকে মারার জন্যে ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল, যদি ওই অস্ত্র সফল হতো তাহলে পাণ্ডবদের বংশ ধ্বংস হয়ে যেত। তা তখনও ভগবান শ্রীকৃষ্ণ দিব্য নয়ন খুলেছিলেন আর ব্রহ্মাস্ত্রকে শান্ত করে দিয়েছিলেন। ওনার এই দিব্য নয়ন ওই অস্ত্রকে আটকে দিয়েছিলেন। বলা হয় থাকে শ্রীকৃষ্ণের এই দিব্য নেত্র শিবের তৃতীয় নেত্রর মতো ছিল, জ্ঞান, শক্তি আর সংহারের প্রতীক। কিন্তু শ্রীকৃষ্ণ এই নয়ন তখনই খোলেন যখন অধর্মের সীমা পার হয়ে যায়। এই জন্যেই ভগবান শ্রীকৃষ্ণকে পুরো সংসারের জীবন চালনার সারথি বলা হয়ে থাকে। তো বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণ।